Hello everyone, welcome to my channel education and job @94। তো আমি তোমাদের জন্য একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এখানে একটা নিয়ে এখানে অনেকগুলো ভ্যাকান্সি রয়েছে। তো এর সমস্ত ডিটেলস এটা বলে রাখি, এখানে যেসব কোম্পানিগুলো আছে সবই প্রাইভেট কোম্পানি, কিন্তু ভালো ভালো সব কোম্পানি রয়েছে সব তোমাদের। তো প্রাইভেট এখানে প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে বিভিন্ন কোম্পানিতে। তো এটা একটা চাকরির জব ফেয়ার যেরকম হয় সেটা বলতে পারো। তো অনেকেই এই খবরটা জানো বা অনেকের জানা নেই, তো তাদের জন্য আমি আর একবার এই ভিডিওটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে যেটা রয়েছে, এটা একটা হেডিং রয়েছে, এটা তোমরা অনেকেই দেখতে পারবে। এখন ফেসবুকে হোয়াটসঅ্যাপে এটার লিঙ্ক অনেক জায়গায় এটার দেখতে পারবে যে কর্মসংস্থান হাট। হ্যাঁ, ঠিকই শুনেছো, তোমাদের এখানে কর্মসংস্থান বসবে। তো এটা কবে তো তারিখ আছে তোমাদের 30শে মার্চ, তোমাদের 2025 30শে মার্চ সকাল 10টা থেকে, অর্থাৎ তোমাদের আর মাত্র একদিন বাকি রয়েছে। তো তোমাদের যাদের বলবো যে যাদের কলকাতা, তোমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এর মধ্যে বাড়ি রয়েছে, তাদের জন্য দারুণ সুযোগ রয়েছে এই চাকরিটার, এবং সব জেলা থেকেই তোমরা আসতে পারবে। তো এই স্থানটা কোথায় দেখো, অশোকনগর কমলা নেহেরু বালিকা বিদ্যালয়। এই অশোকনগরটা কিন্তু কলকাতা অশোকনগর নয়, এটা হচ্ছে তোমার উত্তর 24 পরগনা অশোকনগর। এর সম্পূর্ণ ডিটেলস এটা আমি তোমাদের ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এবং তোমরা এই নাম্বারটাই তোমাদের হাই লিখে তোমাদের নামটা রেজিস্টার করে নিতে পারো। তাহলে তোমাদের আর কোনো কিছু করা লাগবে না, তোমরা সরাসরি ডাইরেক্ট গিয়ে ওখানে গিয়ে ফর্ম ফিল আপ করে তোমাদের ইচ্ছে মতন তোমরা চাকরি করতে পারবে। আর এখানে মিনিমাম তোমাদের বলে রাখি যে 8 পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশন সমস্ত ধরনের চাকরি আছে। আর আশা করি তোমরা যারা বেকার রয়েছে তোমাদের সবার জন্যই এখানে চাকরি রয়েছে। তো তোমরা এখানে কেউ খালি হাতে ফিরবে না, সবার জন্যই কিছু না কিছু কাজ রয়েছে। তো বাইক যাদের আছে তাদের ক্ষেত্রেও বিভিন্ন ধরনের চাকরি রয়েছে। তো সব কিছু কোম্পানি পে করবে। সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এর এই যে ঠিকানাটা, এটা কিন্তু অশোকনগর কমলা নেহেরু স্কুল। এখানে 30শে মার্চ তোমাদের ইন্টারভিউ হবে। সমস্ত তোমাদের ডাইরেক্ট জয়েনিং রয়েছে, তোমরা এখানে যেতে পারো তোমাদের যাদের চাকরির দরকার আছে। তো ভালো মাইনের চাকরি। তো চলো ভ্যাকান্সিগুলো আমি দেখে নেওয়া যাক কী কী ভ্যাকান্সি রয়েছে, কতগুলো রয়েছে। তো দেখো এখানে প্রথমে তোমাদের 1 নম্বরে যে ভ্যাকান্সিটা রয়েছে এটা হচ্ছে তোমার বিয়ন্ড ডিজিটালের তরফ থেকে। তো এটা একটা IT সেক্টরের জব, IT apprentice. তো এটার ভ্যাকান্সি রয়েছে কটা, 10টা ভ্যাকান্সি রয়েছে টোটাল। আর এখানে তোমাদের কী কী চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে তোমাদের, এবং তোমাদের গুড কমান্ড অর্থাৎ এক্সেল যে তোমাদের জানা থাকতে হবে, আর তোমাদের ইংলিশে দক্ষ হতে হবে। আর এর লোকেশান কোথায় রয়েছে তোমাদের অশোকনগর, আমাদের উত্তর 24 পরগনা অশোকনগর এবং বারাসাতে তোমাদের এই চাকরিটা হবে। আর স্যালারি তোমাদের 9 to 12 অর্থাৎ 9 থেকে 12 হাজারের মধ্যে রয়েছে। আর এখানে কি বলেছে রিমার্কসে দেখো কি বলা হয়েছে। তো candidate need undergo 3 month training will be chargeable, অর্থাৎ তোমাদের যে প্রথম এই কোম্পানিতে IT কোম্পানিতে নেওয়ার জন্য তোমাদের প্রথমে 3 মাস ট্রেনিং দেওয়া হবে, সেটা চার্জ কিছু সামান্য পে করতে হবে। তো তার মধ্যে তোমরা এটা দেখতে পারো, এরকম প্রচুর পোস্ট হয়েছে। চলো তারপরে দেওয়া যাক এখানে কী রয়েছে। দেখো রিদিমে রয়েছে তোমার কার্পেন্টার পদের জন্য, যেখানে তোমাদের মাত্র অষ্টম শ্রেণী পাস যাদের রয়েছে এবং যাদের ট্রেনিং রয়েছে। তো চারটে পোস্ট রয়েছে এই তোমার কার্পেন্টারে। তো এখানে 8 স্ট্যান্ডার্ড যারা রয়েছে তাদের ট্রেনিং দেওয়া হবে এবং স্টাইপেন্ডও দেওয়া হবে তোমাদের। যখন ট্রেনিং চলবে তখন 6,000 তোমাদের ট্রেনিং স্টাইপেন্ড দেওয়া হবে, তারপরে তোমাদের জয়েনিং করানো হবে তো কার্পেন্টারের উপরে। তারপরে হচ্ছে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারে তোমাদের যদি কারো করা থাকে ডিপ্লোমা ইলেকট্রিক ইঞ্জিনিয়ার একটা পোস্ট রয়েছে, এখানে ভালো স্যালারি রয়েছে। দেখো কী বলেছে, 12,000 সঙ্গে পিএফ এবং ইএসএ 10% ইনক্রিমেন্ট, মানে 2 বছর একবার করে তোমাদের 10% করে ইনক্রিমেন্ট হবে। এবং জব লোকেশন কোথায় রয়েছে, অশোকনগর জব লোকেশন রয়েছে। এর মধ্যে তোমরা চাকরি পেয়ে যাবে। তো তোমরা এই অশোকনগর এলাকার কাছাকাছি যারা রয়েছে তাদের জন্য ভালো সুযোগ এবং ভালো স্যালারি রয়েছে, তোমরা এখানে গিয়ে যোগাযোগ করতে পারো ডাইরেক্ট। তারপরে 3 নম্বরে দেখো তোমাদের যে ভ্যাকান্সিটার কথা আমি বলছি, অদ্রিত HR, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের micro finance loan sector, HDFC ব্যাংকে, এক্সিস ব্যাংকে, বন্ধন ব্যাংকের যে তোমাদের এটা কিন্তু পুরোটাই ফিল্ড জব এবং এখানে কিন্তু প্রচুর সংখ্যক শূন্যপদ, 100টা শূন্যপদ রয়েছে টোটাল। এবং এখানে তোমাদের ক্রাইটেরিয়া এডুকেশন কী চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন, উচ্চ মাধ্যমিক এবং এজ লিমিট কিন্তু তোমাদের 30 বছরের মধ্যে হতে হবে, এটা বলা আছে। আর তোমাদের দেখো HDFC যেহেতু ভারতের 1 নম্বর প্রাইভেট ব্যাংক, তো এখানে স্যালারিও তোমার বেশি, দেখো একটু চাপও বেশি, ফিল্ড তোমার যে কোনো কাজে একটু ফিল্ড জব বেশি থাকে, তো সেক্ষেত্রে তোমাদের স্যালারিও 16 থেকে 24, অর্থাৎ তোমাদের যদি এক্সপিরিয়েন্স থাকে তোমরা মিনিমাম 25+ তোমরা স্যালারি পাবে যাদের এক্সপিরিয়েন্স, এবং যাদের মানে এক্সপিরিয়েন্স নেই তাদের 16,000 প্লাস থেকে তোমাদের খুব ভালো চাকরি। এবং তো এটা তোমাদের কোথায় নিয়োগ হবে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং কলকাতাতে তোমাদের এটা লোকেশান থাকবে, জব লোকেশান। আর কি বলেছে দেখো, 13 থেকে 17,000 হচ্ছে এক্সিস বন্ধন যে আদার ব্যাংক, সেখানে হচ্ছে ফিক্সড স্যালারি এগুলো তোমার। আর কি বলা হয়েছে তোমাদের এক্ষেত্রে তোমাদের 3 মাস কিন্তু তোমাদের প্রথমে ট্রেনিং দেওয়া হবে, যেটা হচ্ছে পেইড থাকবে। তারপরে দেখো যেটা এইটা হচ্ছে, এটা হচ্ছে তোমাদের হোটেল বয়ের জব, যেটা আনলিমিটেড তোমাদের ভ্যাকান্সি রয়েছে, যত খুশি তোমরা সবাই সিকিউরিটি গার্ড, হাউসকিপিং এগুলোর জন্য ন্যূনতম যারা 8 পাস করেছে তাদের জন্য। এবং তোমাদের স্যালারি কী বলেছে দেখো, 10 থেকে 11,000 টাকা তোমাদের স্যালারি এবং 16,000 থেকে 18,000 অলসো অ্যাভেলেবেল সিকিউরিটি, অর্থাৎ সিকিউরিটি গার্ডের যাদের তাদের ক্ষেত্রে 16 থেকে 18,000 এবং হায়েস্ট 25,000 পর্যন্ত স্যালারি, খুব ভালো স্যালারি রয়েছে তোমাদের এখানে, এইটা অ্যাপ্লাই করতে পারো তোমরা। আর দেখো 8,000 থেকে 13,000 যেটা রয়েছে, এটা হচ্ছে ডিপেন্ড হচ্ছে তোমাদের ওয়ার্কিং, যেটা মহিলাদের ক্ষেত্রে তোমাদের রয়েছে ওম্যানদের জন্য 40 whole about 40 household duties আর 40 হাউস না এটা 40 আওয়ার্স হবে তোমার, অর্থাৎ তোমাদের সপ্তাহে তুমি উইকে 40 আওয়ার্স করে ডিউটি তোমাদের করতে পারো এবং 40 হাউসেস অর্থাৎ 40টা বাড়ি তোমাদের রয়েছে এবং তোমরা সার্ভিস দিতে পারবে। তো এবং এছাড়াও আরও অন্যান্য জব রয়েছে, তোমরা সেখানে গেলেই তোমরা দেখতে পারবে, তোমাদের ফর্ম দেবে, তোমরা তোমাদের ইচ্ছে খুশি যত খুশি ফর্ম ফিল আপ করতে পারবে তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী। তো এরপরে চলো আরও কী বলেছে। তো বন্ধুরা, এর মধ্যে যেগুলো ফিল্ড জব রয়েছে, তো যারা বাইরে কাজ করতে চান না, তোমরা অফিসে বসে কাজ করতে চাও, তাদের জন্য এখানে দেওয়া রয়েছে যে also available like back office, অর্থাৎ কাস্টমার সার্ভিস, বিভিন্ন ধরনের যে ব্যাক অফিস সার্ভিসগুলো, সেই সব ক্ষেত্রেও কিন্তু তোমাদের এখানে জব রয়েছে। তোমরা ওখানে গেলে সমস্ত কোম্পানি তোমরা দেখতে পারবে। তো এরপরে দেখো আর কি রয়েছে 4 নম্বরে যেটা দেখো, এটা বলেছে মারুতি সুজুকি, যেটা একটা খুব ভালো বড় কোম্পানি, যেটা গাড়ি কোম্পানি হয় বিশেষ করে। তো এখানে কি বলেছে, রিলেশনশিপ ম্যানেজার, অর্থাৎ সমস্ত কিছু হ্যান্ডেল করা যেহেতু ম্যানেজার পোস্টের জন্য, যেখানে পোস্ট তোমাদের টোটাল ভ্যাকান্সি রয়েছে 10টা, যেখানে গ্র্যাজুয়েশন ইন এনি স্ট্রিম। আর কি বলেছে দেখো, 10,000 টাকা ফিক্সড স্যালারি, আর হচ্ছে ইনসেন্টিভ ডিপেন্ড অ্যাবাউট পারফরমেন্স, অর্থাৎ 10,000 টাকা প্লাস অবধি ইনসেন্টিভ, অর্থাৎ তুমি কীরকম কী কাজ করতে পারছো তার উপর ইনসেন্টিভ তোমরা পাবে, বোনাস পাবে। তো সেই ক্ষেত্রে তোমার জব লোকেশান কি বারাসাত রয়েছে আর হচ্ছে ময়না রয়েছে। আর হচ্ছে এখানে কি বলা হয়েছে, qualification candidate must have basic knowledge automobiles or different model Maruti Suzuki car. তো তোমাদের মারুতি সুজুকির যে কার রয়েছে তার বিভিন্ন মডেলগুলো সম্পর্কে তোমাকে ধারণা থাকতে হবে এবং এছাড়া অথবা তোমাদের অটোমোবাইল সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। এরপরে দেখো যেটা বলা হয়েছে, এখানে প্রচুর ভ্যাকান্সি। 5 নম্বরে যেটা ট্যাট HR solution, এখানে কী রয়েছে, steward, captain, team leader, helper in hotels, এখানে 50টা ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমার গ্র্যাজুয়েশন থেকে মাধ্যমিক পর্যন্ত, অর্থাৎ মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত বিভিন্ন পোস্টের তোমার রয়েছে এবং ফ্রেশার যারা জয়েন করবে তাদের জন্য 9 থেকে 15 হাজার স্যালারি রয়েছে এবং এক্সপিরিয়েন্স যাদের তাদের 10 থেকে 30 হাজার পর্যন্ত, এটা খুব ভালো, 30,000 প্লাস। আর তোমার জব লোকেশন কোথায় হচ্ছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতাতে তোমার জব রয়েছে স্যালারি। এবং এরপরে যেটা রয়েছে field work in banking sector, যেখানে অ্যাক্সিস, জনা ফাইন্যান্স, সেখানে 30টা ভ্যাকান্সি রয়েছে, যেক্ষেত্রে তোমার গ্র্যাজুয়েশন মাস্ট এবং 9 থেকে 15 হাজার প্লাস ইনসেন্টিভ ইয়ে পেসের ডিপেন্ডেন্ট অন ইন্টারভিউ, তুমি ইন্টারভিউ কেমন দিতে পারছো তার উপর নির্ভর করে তোমার স্যালারি এখানে ফিক্সড করা হবে। বন্ধুরা, ভিডিওটা একটু একটু বড় হবে, তো কারণ প্রত্যেকটা পোস্ট আমি তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তো দেখো এরপরে যে পোস্টটা রয়েছে 3 নম্বরে যেটা রয়েছে রিটেল বা কাউন্টার সেল, অর্থাৎ 50টা শূন্যপদ রয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস, আর এখানে তোমার স্যালারি হচ্ছে 10 থেকে 15 হাজার টাকা। তারপর হচ্ছে 4 নম্বরে এটিএম ক্যাশ লোডিং, অর্থাৎ তোমরা যে এটিএমগুলো দেখতে পারো সেখানে যে ক্যাশ লোড করা হয় সেই ক্ষেত্রে তোমাদের 20 জন নেওয়া হবে, যেক্ষেত্রে তোমাদের এইচএস পাস হলেই হবে। আর তোমাদের এক্ষেত্রে স্যালারি কি বলেছে 9,741 টাকা তোমাদের ইন হ্যান্ড, অর্থাৎ তোমাদের হাতে 9,741 প্লাস ওটি সাউথ কলকাতা অনলি, অর্থাৎ সাউথ কলকাতার ক্ষেত্রে তোমার আদার যে সমস্ত কিছু রয়েছে সার্ভিসগুলো সেগুলো তোমাদের দেওয়া হবে সাউথ কলকাতা যদি তুমি জয়েন করো।
এরপর হচ্ছে ডেলিভারি বয়, অর্থাৎ ফ্লিপকার্ট বিগ বাস্কেট যেগুলো তোমাদের অ্যামাজনের ডেলিভারি বয় আছে, সেক্ষেত্রে তো এক্ষেত্রে বলে রাখি তোমাদের বাইক মাস্ট। আর এই বাইকের যে তেল খরচা সেটা কোম্পানি তোমাদের বহন করবে। এক্ষেত্রে 50টা শূন্যপদ রয়েছে। আর তোমার স্যালারি 10,000 থেকে 18,000 ডিপেন্ড আপন ওয়ার্কিং, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের যে নাইট শিফটটা থাকে সেই ক্ষেত্রে তোমাদের বেশি তোমাদের স্যালারি থাকে। তো এখানে তোমাদের জব লোকেশন হচ্ছে ব্যারাকপুর টু কলকাতা ইনক্লুডিং বারাসাত, বারাসাতের মধ্যে রয়েছে। এরপরে চলো তোমাদের কী বলা হয়েছে, এম বাজার, অর্থাৎ তোমরা নাম শুনে থাকবে এম বাজারে। তো সেটার ভ্যাকান্সি তোমাদের ডিক্লেয়ার করেনি, তোমরা ওখানে গিয়েই তোমরা সরাসরি ওখানে জানতে পারবে। এরপরে যে ভ্যাকান্সিটা রয়েছে যেটা আমাদের খুব বড় কোম্পানি কোকাকোলা কোম্পানি, যেটা ফিল্ড সেলস, এটা কিন্তু তোমার ফিল্ড ওয়ার্ক রয়েছে তোমাদের। তারপরে রয়েছে স্মার্ট মিটার ইনস্টলেশন। এখন তোমরা বিভিন্ন পৌরসভা এলাকায় অলরেডি চালু হয়ে গেছে স্মার্ট মিটার, যেন এখানে তোমাদের আগে থেকে রিচার্জ করতে হবে, একটা ন্যূনতম ধরো 200-500 রিচার্জ করতে হয়, তারপরে তোমরা মিটার চালাতে পারবে। সেটা শেষ হয়ে গেলে আবার তোমরা রিচার্জ করে মিটার চালাতে পারবে। সেই ইনস্টলেশনের জন্য তোমাদের লোক নেওয়া হচ্ছে। এছাড়া delivery assistant, ATM cash relief, এগুলোর জন্য তোমাদের যেটা নতুন তোমাদের ভ্যাকান্সি যোগ করা হয়েছে, এটা রিভাইজ ভ্যাকান্সি। তো টোটাল 70টা পদ রয়েছে। তো মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন সমস্ত কিছু তোমরা সবাই অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের আগেই বলেছিলাম যে অষ্টম থেকে সমস্ত সবাই তোমরা এখানে চাকরি পাবে। তোমরা তোমাদের যোগ্যতা অনুযায়ী তোমরা যেটা তোমাদের পছন্দ মতো চাকরি বেছে নিতে পারো। তো এখানে স্যালারি কিন্তু 10 থেকে 20 হাজার, খুব ভালো স্যালারি রয়েছে। তো তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো তোমরা গিয়ে। তারপরে যেটা 6 নম্বরে দেখো কি বলেছে, রেকর্ড জেনারেশন এর আন্ডারে তোমার collection post in L&T to create loan group, অর্থাৎ লোন গ্রুপের তোমার রুরাল এলাকা, অর্থাৎ গ্রামীণ এলাকায় তোমাদের ধরো কাউকে লোন দেওয়া হলো, সেই লোন কালেক্টের জন্য তোমাদের নেওয়া হবে 60 জনকে। এক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস লাগবে। হাতে স্যালারি পাবে তোমার 15,300 প্লাস PF SI। তো এখানে প্রচুর তোমাদের শূন্যপদ রয়েছে, তোমরা যাদের খুব দরকার চাকরি, তো অবশ্যই এগুলো অ্যাপ্লাই করতে পারো এবং তোমরা যেতে পারো। এরকম প্রচুর দেখো সেলস, এক্সিস ব্যাংক এখানে 50টা, এখানে রিলায়েন্স জাস্ট 50টা রয়েছে। প্রচুর তোমাদের গ্র্যাজুয়েশন পাশে রয়েছে, এখানে গ্র্যাজুয়েশন পাশে রয়েছে। তো এখানে স্যালারিগুলো দেখতে পাচ্ছি 15,500, 15,500 প্লাস EFI। তো এইটা কিন্তু সেক্টর 5 কলকাতাতে রয়েছে। তো উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতায় যারা রয়েছে, মুর্শিদাবাদ, তোমরা এই যদি এই চাকরিগুলো করতে চাও তোমরা এখানে আসতে পারো। তো এইটার পুরো ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক আমি দিয়ে দেবো এবং টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানে আমি পুরো ডিটেলসটা চাকরি দিয়ে দেবো। তো তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। আর তোমরা অবশ্যই তোমাদের 30 তারিখে 30শে মার্চ যেটা তোমাদের রয়েছে, তো তোমরা সেখানে সকাল তোমাদের দেখিয়ে দিলাম যে কটার মধ্যে তোমাদের যেতে হবে, সকাল 10টা তোমাদের। তো এখানে তোমরা অবশ্যই যেও যাদের অবশ্যই চাকরির দরকার। তো আজকের ভিডিও এইটুকু। আর এই যে অশোকনগর কমলা নেহেরু স্কুলের যে ডাইরেকশানটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে তোমরা ডাইরেকশানটা দেখে নিতে পারো। আর তোমাদের অবশ্যই তোমরা এটা জয়েন করো। তো আজকের ভিডিও এইটুকু, thank you.